আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, নতুন জায়গা, নতুন পরিবেশ, সব কিছু মিলে আজকের ভিডিওটা অনেক দুর্দান্ত সুন্দর হতে চলেছে। তো আমার ছেলে তো মাসে একবার ছুটি পায়, তো আজকে বাসায় আসছে, গতকাল আসছে আর কি। তো আজকে তার বায়না পূরণ করতে হবে, একটা পার্কে তাকে ঘুরতে নিয়ে যেতে হবে। সবসময় সে বাসায় আসলে ঘোরাফেরা করতে চায়, পছন্দ করে। তো গতবার তো দাদা বাড়ি বেড়াইছে, ও দাদা তখন মারা গেছিলো। তো আজকে সে বলতেছে কাছে কোথাও ঘুরবে। তো সে নিজেই narayanganj অনলাইনে সার্চ দিয়ে দেখলো যে কোন রিসোর্টটা, কোন পার্কটা খুব কাছে, আমাদের বাসার কাছে, আর দেখতেও সুন্দর হবে। তো এই তো আমরা আনন্দ রিভার ভিউ পার্কে চলে আসলাম। এটা আমাদের বাসা থেকে দুশো টাকা ভাড়া লাগে, খুব বেশি দূর না, আবার গ্রামীণ সুন্দর পরিবেশে এটা Ananda river view resort and park. তো এই তো আমরা পার্কে চলে এসেছি দুপুরে। আজকে যেহেতু ফ্রাইডে ছুটির দিন, দুপুরে খাওয়া দাওয়া করে খুব দ্রুত আমরা রেডি হয়ে চলে এসেছি। তো আস্তে আস্তে আসলে অনেকটা সময় চলে গেছে, তারপরেও এসে দেখি আমরা অনেক আগেই চলে আসছি। আসলে অনেক ভালো লাগতেছিল এখানে আসার পরে। আর পার্কটার পরিবেশটা খুবই ভালো, খুবই সুন্দর, এত সুন্দর যে আমি ভাবতেই পারিনি বাসার এত কাছাকাছি এত সুন্দর একটা পার্ক আছে। তো এই যে দেখেন এখানে একটা মিনি চিড়িয়াখানাও আছে। আসলে ঘুরতে ঘুরতে মিনি চিড়িয়াখানাটার ভিডিও আর করতে পারিনি, একটু স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, আমরা সবাই মিলে ঘুরতেছিলাম। দেখেন আপনাদেরকেও একটু ঘুরে ঘুরে দেখাই, খুব ভালো লাগতেছিল। আমার ছেলে মেয়ে আর আমার হাজব্যান্ড, আজকে আমরা ফুল ফ্যামিলি চলে আসছি, এজন্য আনন্দটা খুব বেশি। কারণ যখন ফুল ফ্যামিলি কোথাও যাই তখন আসলে অনেক ভালো লাগে। এই যে মাঠের মধ্যে দিয়ে আমরা একটু ঘোরাফেরা করতেছিলাম, এক পাশ থেকে আরেক পাশে যাচ্ছিলাম, বাবা ছেলে একটু ছোটাছুটি ঘোরাঘুরি করতেছিল। তো এই যে বাবা ছেলে তারা কোথায় থেকে চলে আসলো, তো একটু কথা বললাম, কথা বলে বললাম যে চলো আমরা একটু ভিডিও করি, চারপাশটা একটু ঘোরাঘুরি করে দেখি, পুরাটা একটা পুরো একটা রাউন্ড দিয়ে নিই আসলে কেমন লাগে। তো আপনারা ইচ্ছা করলে যারা ঢাকা narayanganj আছেন এখানে খুব সুন্দর ফ্রাইডে অথবা যে কোনো একটা ছুটির দিন কাটাইতে পারেন। তো আসলে ঘোরাফেরা করার পরে সকাল মানে আসার সময় শুনতে পেলাম যে আসলে এখানে প্যাকেজ সিস্টেম, যদি কেউ প্যাকেজে সকালে ঢুকে যায় তো দুপুরে লাঞ্চ মানে স্ন্যাক্স সব কিছুই নাকি দেয়। তো ওইটা আসলে ভালো ছিল। রান্না বান্না করে খেয়ে যেতে যেতে আমাদের একদম বিকাল হয়ে গেছে। তো দেখেন পার্কের ভিতরে ফুলও আছে, আমি একটা ফুল ধরলাম, আমার কাছে খুব ভালো লাগে এই ধরনের সাদা লাল জবা ফুল। জবা ফুল আমার সবসময় খুব পছন্দের। তো পার্কটা আরও বেশি সুন্দর হয়েছে, পাশে ব্রহ্মপুত্র নদী, নদীর পাশে তারা স্পিড বোট রেখেছে, কেউ ইচ্ছা করলে স্পিড বোটে নদীটা ঘুরে আসতে পারে। তো এতেও আসলে অনেক আনন্দ পাওয়া যাবে, মজা লাগবে। তো আমার বাচ্চাদেরকে বললাম, তাদের এত বেশি ইন্টারেস্ট নেই, কারণ আপনারা তো জানেনই আমরা মাঝে মাঝেই নদী পার হই, এজন্য ওদের এই বিষয়ে বেশি একটা ইন্টারেস্ট নেই, তারা শুধু ভিতরেই ঘোরাঘুরি করবে।
খাবার দাবারেও তেমন একটা ইন্টারেস্ট দেখাচ্ছিল না। আমার ছেলে বারবার বায়না করতেছিল বিভিন্ন ইয়াতে উঠবে আর কি, রাইডে উঠবে। তো ওকে নিয়ে আমরা রাইডের কাছে যাচ্ছিলাম। এই যে সামনে আমার হাজব্যান্ড, আমরা হাঁটাহাঁটি করে যাচ্ছিলাম। তো পাশাপাশি একটু হালকা ভিডিও করে নিচ্ছিলাম, কারণ আমরা তো যেহেতু ইউটিউব করি, ব্লগ করি, তো আমাদের দৈনন্দিন জীবন আপনারা দেখেন এবং দেখতে চান, তো এই জন্যই আসলে ব্লগটা করতেছিলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করব, নিজেদের আনন্দের পাশে আপনাদেরকে যেন একটু আনন্দ দিতে পারি। আসলে পার্কটা এত সুন্দর, এত পরিচ্ছন্ন, মানে কি বলবো আর কি, আমার তো ঘুরতে ঘুরতে খুব ভালো লেগে যাচ্ছিলো। তো আমার ছেলের প্রথম পছন্দ ছিল ওই যে উপরে যে রাইডটা আছে ঘুরতেছিল, ওইটাই উঠবে। তো আমাদের সবাইকে এত উপরে যেহেতু উঠবে রাইডটা, ওইটাতে ওঠার জন্য, তো এটাতে আমি ম্যাজিক প্যারাডাইসে উঠেছিলাম, এই জন্য আমার বেশি একটা ইন্টারেস্ট নাই। আমি বারবার শুধু বলছিলাম যে বাচ্চারা কোথায় কোথায় উঠতে চায় সবগুলো শখ আমরা পুরো করব, কিন্তু নিজেদের ওঠার কোনো ইচ্ছাই করতেছিল না। আসলে উপরে রাইডটাতে উঠলে অনেক ভালো লাগে। তো এখানে নাকি তিনটা তিনবার ঘোরা, এই জন্য ভালো লাগতেছিল না। তারপর আমার ছেলে, আমরা এই যে এই রাইডটাতে উঠলাম, এটা দেখেন কিভাবে ঘুরে। তো আমার হাজব্যান্ড এটাতে ওঠেনি, ওই মানে দেখতেছিল যে আমরা কি করি না করি। এই যে আমার বাবাই, আমরা উঠেছি। পার্কে গেলে আমরা আসলে বাচ্চা হয়ে যাই, বাচ্চাদের সাথে একটু ঘোরাঘুরি করতে খুব ভালো লাগে। এই যে এটা এখন অনেক স্পিডে চলবে, অনেক ভয় লাগতেছিল, কিন্তু করার কিছু নেই, আনন্দটা বেশি, ভয়কে জয় করতে পারলেই তো আনন্দ করা যাবে। এত স্পিডে ঘুরতেছিল কি বলবো আর। এই তো রাইড থেকে আমরা নেমে গেছি। এখন এই যে পাশে যে সাম্পানটা ছিল, আমার ছেলে বলতেছিল সাম্পানে উঠবে, আবার এই যে একটা আছে এটাতে উঠে নাকি উপরে খুব স্লো মোশনে উঠে তারপর ঠাস করে নেমে দেয়, একদম নিচে এসে পড়ে। তো এটা দেখে আমার ভয় লাগতেছিল। আর এই নৌকায় ওঠার পর আমার ছেলে অনেক সময় বমি করে, এই জন্য আমি বলছি যে না, আমি তোমাকে এটাতে উঠতে দিব না। তো তখন আবার এইটাতে উঠবে, তো এটাতেও আসলে আমরা উঠলাম। তা আমার হাজব্যান্ড কোনোটাতেই ওঠে নাই, ওর কোনোটাতেই ওঠার কোনো ইচ্ছা ছিল না। বলতেছে আমার ভালো লাগতেছে না, তোমাদের যেখানে যেখানে উঠতে ইচ্ছা করে তোমরা উঠো, আমি আসি। এই যে ছোটো বাচ্চারাও এখানে ঘোরাফেরা করতেছিল। আসলে পার্কটা খুব বেশি বড় না, ছোট, তবে খুব গোছানো গাছানো আর খুব সুন্দর, মানে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, আমার খুব ভালো লাগে। এই যে আমরা হাঁটাহাঁটি করতেছিলাম।
পার্কের ভিতরে খুব সাউন্ড হচ্ছিল, অনেক মিউজিক বাজতেছিল। তো পাশে আমরা একটা সুইমিং পুলের পাশে চলে আসলাম। সুইমিংয়ে আসলে সুইমিং করার মতো কোনো পরিবেশ ছিল না, ছেলেরা করতে পারে কিন্তু মেয়েদের জন্য সম্ভব না, কারণ হচ্ছে এখানে একদম ওপেন প্লেস। তো আমরা যেহেতু ওপেন প্লেসে এরকম শাওয়ার নিয়ে অভ্যস্ত না, আর আমরা যেহেতু ফেস রিভিল করি না কারোর সামনে, এজন্য আমাদের জন্য এই এখানে সুইমিং করা একদমই সম্ভব না। তো অন্য যে পার্কগুলোতে একটু খোলামেলা না, ওইটাতে কোনো সময় গেলে সুইমিং করব। তো আমার মেয়ে কোনো সময় ক্যামেরার সামনে আসতে চায় না, ও খুবই শাই ফিল করে। তো থাকাতে ভালো হয়েছে, মানে একজন ক্যামেরাম্যান পাওয়া গেছে। আমার বাবাইও ছবি তুলতে দেয় না, খুব বিরক্ত হয়, রাগ করে, প্রচণ্ড রাগ করে। মা ছবি তুলবে না, মা ছবি তুলবে না, বাবা ছবি তুলবে না, ছবি তুললে মোবাইল ভেঙে ফেলবে, এগুলো বলতে থাকে। এই তো ট্রেন চলে যাচ্ছে। তা আমার হাজব্যান্ড বলতেছিল চলো আমরা ট্রেনে উঠি। আমি বললাম আরে কত ট্রেনে উঠি, বাবার বাড়ি গেলে দশ ঘন্টা ট্রেনে থাকতে হয়, বোরিং লাগে। বলে ওই ট্রেনে ওঠা আর এটা তো অনেক মজা আছে। ও কোথাও ওঠে নাই, শুধু ট্রেনে উঠতে চাইছিল, কিন্তু আমি উঠি নাই দেখে সে আর ওঠে নাই ট্রেনে ওঠা, তার আসলে কোনো রাইডেই ওঠা হয়নি। তো দেখেন পার্কের ভিতরে একটু একটু করে ফুল, বিভিন্ন কালারিং ফুল, এগুলো দেখতেও আসলে অনেক ভালো লাগতেছিল, অনেক ভালো লাগতেছিল, কি বলবো আর। সব কিছু মিলে আজকে বিকালটা আমাদের অনেক আনন্দে কেটেছে, অনেক মজা লেগেছে। এই যে আমি একটু ট্রেনটা দেখতেছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, একটু হালকা ভিডিও করে নিলাম। এই যে ওই রাইডটা দেখেন কিভাবে নামে। তো এই যে এটা হচ্ছে ষাঁড়, এই রাইডের উপর উঠলে মানুষ উঠলে মানে লাফ দিয়ে ফেলে দেয়, বাচ্চারা এখানে উঠতে পারে না, বাচ্চারা এলাও না, শুধু বড় বড় ছেলেগুলো এটাতে উঠতেছিল। তো দেখলাম আজকে কেউই তেমন উঠলো না, হয়তো বা অন্যদিন ওঠে। তো এখন আমরা খাবারের খুঁজে ঘুরতেছি, কারণ এখানে কোনো খাবার এলাও না, কোনো খাবারই এখানে ঢুকাইতে দেয় নাই। তো ঘুরতে ঘুরতে আমাদের ক্ষুধা লেগে গেছে। তো ফুচকা খেতে গেলাম, এক প্লেট ফুচকা একশো আশি টাকা দাম চাই, এত দাম কি বলবো। তারপরে আর আমরা ফুচকা খাইনি, বললাম বাহিরেই খেয়ে নিব। তো তারপরে অন্য অন্য খাবার খেয়েছি, কি কি খেয়েছি দেখাবো আপনাদের। তো দেখেন এখানে সমুদ্রের পাড়ে যে বসে থাকার ব্যবস্থা আছে ওই ধরনের একটা আছে। আমি তো ওখানে গিয়ে একটু শুইলাম, শুয়ে একটু রেস্ট করলাম।
তো তারপরে আমরা এই যে ড্রিঙ্কসগুলো কিনে নিলাম, তারপর চিপস কিনলাম। ড্রিঙ্কস আর চিপস এই দুইটাই আমরা মাঠের মধ্যে বসে এখন আমরা খাবো। এই যে আমারটা নিয়ে আমি বসে পড়লাম। তারপরে আমার মেয়ে এসে বলতেছে ঘাসের মধ্যে বসবে না সে, তার তো ঘাসের মধ্যে বসতে ইচ্ছাই করতেছিল না, কিন্তু আমার খুব ভালো লাগতেছিল। আর আমার ছেলে দেখেন লুটুপুটু খেয়ে বসে পড়েছে, আমার হাজব্যান্ডও বসে পড়েছে, কিন্তু আমার মেয়েটা বসতেছিল না। তো তারপরে আমরা ওখানে খাওয়া দাওয়া শেষ করে উঠে আসলাম। সবাই ভিডিও করতেছিল, সবাই ছবি তুলতেছিল, সবাই অনেক আনন্দ করতেছিল। আসলে এখানে আনন্দ রিভার ভিউ পার্ক তো, আর পার্কে আসলে মানুষের মন একটু ভালো হয়ে যায়, সবাই একটু আনন্দ ফুর্তি করতে থাকে, সবাই সবার সাথে অনেক গল্প করতেছিল, অনেক মজা করতেছিল। তো আমরাও সবার সাথে অনেক মজা করতেছিলাম। সবাই বলতে আমরা তো চারজনই গেছি, চারজনই খুব গল্প করতেছিলাম। তো আমার মেয়েকে বারবার জিজ্ঞেস করতেছিলাম তোমার কি ভালো লাগতেছে, ভালো লাগতেছে? ও বলতেছে হ্যাঁ মাম্মা, আমার এসে অনেক ভালো লাগতেছে। তো ও কিন্তু যাওয়ার সময় যাইতে চায়নি, খুব রাগ করতেছিল, মা আমি যাবো না, আমি বাসায় রেস্ট করবো। কিন্তু আমার ওকে ছেড়ে যেতে ভালো লাগতেছিল না। তারপরে আমি খুব রাগ করছি, আমি বলি ঠিক আছে তুমি বাসায় থাকো, তোমার যেতে হবে না, আমরা চলে যাচ্ছি। তখন আবার ও কান্না শুরু করছে, আম্মু আমাকে নিয়ে চলো নিয়ে চলো। তখন আবার রেডি হয়ে আসলো। তো রাস্তায় যাওয়ার পরে আমার হাজব্যান্ড হাসতেছিল, বলে কি তোমার তো টেকনিকটা ভালো, যখন তুমি রেডি হয়ে গেছো তখন মেয়ে ঠিকই রেডি হয়ে চলে আসছে। আসলে আমার মেয়ে কোথাও যায় না, দেখেন তো আমি আর আমার হাজব্যান্ডই সবসময় সব জায়গায় ঘোরাঘুরি করি। তো আজকে যেহেতু ছেলে যাচ্ছে আর মেয়ে যাবে না, আজকে তো ছুটির দিন, ও বাসায় থাকবে, আমার খুব খারাপ লাগতেছিল। আর আজকে তো শুধু আনন্দ করার জন্যই যাচ্ছি, কোনো কাজের জন্য তো আর যাচ্ছি না। তারপর তো রাজি হলো, চলে আসলো, ভালো লাগলো আমাদের। তো এই দেখেন আমার ছেলে এখন বাম্পার কারে উঠবে। তা আমিও চাইছিলাম উঠতে, কিন্তু পরে আর এটাতে একটু লজ্জা লাগলো, আর উঠলাম না। তা আমার ছেলেই খেললো। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, আমার ভিডিওটি দেখার জন্য, ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি পরবর্তী ভিডিও দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।